যমুনা টিভিতে প্রশ্ন করা হয়েছিল যে আমার মেয়ে আসতে চায় কিনা। আমি বললাম যে ও যদি আসতে চায় মোস্ট welcome, কারণ আমার মেয়ে সাইকোলজিতে পড়াশোনা করে। আর আমার মনে হয় যে আমি যেমন আমেরিকা থেকে বাংলাদেশে এসেছি, আমার মনে হয় এরকম দেশ বিদেশে অনেক ট্যালেন্টেড বাচ্চারা আছে যারা এখন এখানে মিডিয়াতে এসে কাজ করা উচিত। আমি যখন সিনেমায় এসেছি তখন পনেরো থেকে ষোলোটা ছবি রিলিজ হতো এবং এটার কিন্তু জোয়ার আবার এসেছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি আটটা দশটা ছবি রিলিজ হচ্ছে এবং এবার ঈদেও কিন্তু আমরা যতটুকু জানি এখনো বারোটা ছবি একদম রেডি হয়ে আছে এবং সবগুলি বিগ বাজেট ছবি। কেউ বলতে পারবে না যে এই ছবিটা থেকে এই ছবিটা খারাপ, এই ছবিটা থেকে। এবং লাস্ট ঈদের আমাদের যেটা রেজাল্ট ছিল, ছবি খুবই ভালো ছিল। আর যদি ভঙ্গুর অবস্থা হয়ে থাকে, আমি নিজেই তো শুটিং করতে করতে দম ফেলানোর টাইম পাচ্ছি না। আমি যদি আমার যেগুলি সেন্সর হয়ে আছে এবং যেগুলি আপকামিং movie, তাহলে এতগুলি কাজ কোথা থেকে আসছে?
এইটার জন্যই বললাম যে শিল্পী সমিতি কোনো অনুষ্ঠান হলে সিনিয়র কোনো শিল্পী আসে না, এটা নিয়ে সে বলতেছে সে যখন ছিল তখন শিল্পী সমিতিতে লোক আসতো, সিনিয়ররা শিল্পী আসতো।
কে আপনাদের লোক দরকার নাকি হলে মানুষ দরকার? আপনি যে আপনি যে এই যে আজকে আমাকে ফোকাস করছেন কেন? আমার মার্কেট না থাকলে আপনি আমাকে ফোকাস করবেন? যদি হলে ছবি না চললে আপনি ফোকাস করবেন? তো আপনাদের ফোকাসটা হতে হবে হলের দিকে, কাজের প্রতি। কোথায় কাজ হচ্ছে, ভালো কাজ হচ্ছে, অনেক ভালো ভালো ইয়াং জেনারেশন এখন কাজে চলে আসছে, ওদেরকে ফোকাস করেন। আমার মনে হয় এগুলি বাদ দিয়ে আপনারা ওদেরকে ফোকাস করেন, তাহলে ওদের কাজের জায়গাটা আরো ভালো হবে।
আপু, আহ, নারীরা এগিয়ে যাচ্ছে দুর্গম গতিতে পুরুষের সাথে তাল মিলিয়ে। তো সেই ক্ষেত্রে এই যে আহ, আহ, নারীরা যে উদ্যোক্তা হয়ে এই যে আজকের যে প্রাইম সেলুন যেটা বলি, এটা কিন্তু মেয়েদের জন্য মনে হয় না ছেলেদের জন্য?
হুম
মেয়েদের জন্য। মেয়েদের জন্য।
মেয়েদের জন্য,
তো এই যে উদ্যোক্তা নারীদের জন্য আপনি আহ, একজন স্টার, আপনাকে অনেকে আইডল ভাবে, অনেকে অনুকরণ করে, আপনি যে সমস্ত পিছিয়ে পড়ে নারীগুলো আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
পিছিয়ে পড়া নারীগুলোর জন্যই তো আমি আজকে এখানে আসা। আমার কিন্তু একটা কথাই আমি নারীদেরকে বলি যে কখনোই পিছিয়ে পড়বেন না। আপনার যেটা আছে, হয়তো আপনাকে আশেপাশের মানুষ বলতে পারে যে তোমার এই যোগ্যতা নেই, বা তুমি এটা করতে পারবা না, বা তুমি দেখতে আগলি, বা তুমি দেখতে অনেক ফ্যাট, কিন্তু আপনি নিজেকে ওগুলা শুনবেন না। আপনি নিজের উপর কনফিডেন্স রাখবেন। আপনি যদি ভালো রান্না করতে পারেন, আপনি একটা কুকিং শো অলরেডি এখন কিন্তু অনেক ইজি, পৃথিবীটা আমাদের হাতের মুঠোয় চলে আসছে। আপনি যদি খুব ভালো পেন্টিং করতে পারেন, সেই পেন্টিংটাও কিন্তু আপনি দেখাতে পারেন। আপনি যদি খুব মেকআপ আর্টিস্ট, তো বলবো মাশাল্লাহ, মানে বাংলাদেশের মেয়েরা এখন যেই পরিমাণ ভালো মেকআপ করে, নিজেরাও যেই পরিমাণ ভালো, মানে আপনি যদি এখন দেখবেন যে খুব যেই যারাই ব্যবসা করছে সে ওরাই হলো খুব হয়তোবা একটু গৃহিণী ছিল, কিন্তু সেখান থেকে বের হয়ে বাধা ভেঙে কিন্তু ওরা ব্লগার হচ্ছে, বিভিন্ন দেশে ট্যুর করছে, কাপড় বিক্রি করছে। তারপর হলো এই যে এখন সেলুনের খুব একটা ভালো জোয়ার চলছে। কিন্তু আমি বলবো যে আরও নতুন নতুন কনসেপ্ট ভাবেন আপনারা, যে আরও নতুন নতুন কি করা যায়। আপনার যে যোগ্যতা আছে সেটা নিয়ে আপনি সামনে চলে আসেন।